আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে আমরা আলোচনা করব মাইক্রোসফট Excel এর ম্যাক্সিমাম এবং মিনিমাম ফাংশন নিয়ে। তো ম্যাক্সিমাম ফাংশন এবং মিনিমাম ফাংশনের মাধ্যমে আসলে আমরা একটা সেলের মধ্যে থেকে ম্যাক্সিমাম ভ্যালু এবং মিনিমাম ভ্যালু বের করতে পারি। তো চলেন আমরা মাইক্রোসফট Excel এ ব্যাপারটা ভালো করে দেখি। তো আমরা মাইক্রোসফট Excel এ দেখেন আমাদের বেশ কয়েকটা সেল আছে, যে একটা সেলে হচ্ছে মাসের নাম, চকলেট বিক্রির সংখ্যা, স্ট্রবেরি চকলেট বিক্রির সংখ্যা এবং ভ্যানিলা বিক্রির সংখ্যা এখানে দেওয়া আছে। তো আমরা যদি চাই যে আমরা এই বি সেলের মধ্যে থেকে সবচেয়ে বড় যে ভ্যালুটা সেটাকে আমরা বের করতে চাই, সেটার জন্য আমরা আসলে Max ফাংশন ব্যবহার করব। আর যদি চাই কোনো একটা নির্দিষ্ট কলাম থেকে সর্বনিম্ন কোনো ভ্যালুকে বের করব, এই জন্য আমরা আসলে মিনিমাম ফাংশন বের করতে পারি বা Min ফাংশন ব্যবহার করতে পারি। তো Max ফাংশন লেখার জন্য আমাদেরকে যেটা করতে হবে, প্রথমে আমরা জানি যে কোনো একটা ফাংশন লেখার জন্য আমাদের প্রথমে ইকুয়াল দিতে হয়। তো ম্যাক্সিমাম ফাংশন লেখার জন্য প্রথমে আমাদেরকে লিখতে হবে Max, MAX, Max. এরপরে আমি যে সেল থেকে শুরু করতে চাই, সাপোজ আমি এখান থেকে শুরু করতে চাই একদম এই পর্যন্ত। তো এটা শুরু হয়েছে হচ্ছে আমার B2 sell থেকে, তার মানে আমাকে এখানে লিখতে হবে B2 এবং এটা আমার শেষ হবে হচ্ছে B13-এ। এখানে আমরা লিখব B13। এরপরে যদি আমরা এন্টার দিই তাহলে এই যে বি সেলের মধ্যে সবচেয়ে ম্যাক্সিমাম ভ্যালুটা আমরা পাবো। তো দেখেন আমরা একটু লেখার চেষ্টা করি। সাপোজ আমি এটাকে এখানে লিখতে চাই ইকুয়াল, আমাদের প্রথমে লিখতে হবে Max এবং আমাদের একটা ব্র্যাকেট দিতে হবে। এখানে বলতেছে কোন নাম্বার থেকে শুরু হবে এবং কোন নাম্বারে গিয়ে শেষ হবে। আমরা এখান থেকে শুরু করতে চাই এবং শেষ করতে চাই হচ্ছে B13-এ গিয়ে। এরপর আমরা ব্র্যাকেটটা ক্লোজ করব। এবার এন্টার বাটন চাপ দিলে দেখব এই সেলের মধ্যে সবচাইতে যে বড় ভ্যালুটা সেটা এখানে চলে আসছে। তো এইভাবে আমরা চাইলে যে কোনো কলাম থেকে আমরা সর্বোচ্চ ভ্যালুটাকে বের করতে পারবো। ঠিক সেমভাবে আমরা যদি সর্বনিম্ন একটা ভ্যালুকে বের করতে চাই সেক্ষেত্রে আমরা Min ফাংশন ব্যবহার করি। Min ফাংশনের জন্য আমাদেরকে প্রথমে লিখতে হবে ইকুয়াল MIN Min. এরপরে সাপোজ আমি হচ্ছে ভ্যানিলার এই ঘর থেকে মিনটাকে বের করব। তো এই সেলের নাম হচ্ছে D2 sell, তার মানে এটা শুরু হবে হচ্ছে আমার D2 এবং এটা আমার শেষ হবে হচ্ছে D13-এ। জাস্ট আমি যে সেল থেকে শুরু করব এবং যে সেলে গিয়ে শেষ করব তার তথ্যটা দিয়ে আমাকে এরকম ব্র্যাকেট ক্লোজ করলে আমাদের কাজ শেষ। তো আমি এখানে একটু লিখি, মিনিমামটা বের করি। তাহলে আমরা প্রথমে ইকুয়াল MIN Min, এরপরে হচ্ছে আমি জাস্ট ড্র্যাগ করে নিয়ে আসবো এই সেল থেকে শুরু একদম এই সেলে গিয়ে শেষ। এরপর ব্র্যাকেটটা ক্লোজ করব, এন্টার বাটন চাপ দেব। দেখেন এই সেলের মধ্যে সর্বনিম্ন ভ্যালুটা হচ্ছে 189। তো এইভাবে চাইলে আমরা যে কোনো সেল থেকে ম্যাক্সিমাম এবং মিনিমাম ভ্যালু Max এবং Min ফাংশন ব্যবহার করে বের করতে পারবো। তো আজকের জন্য সবাইকে ধন্যবাদ।